ঘন্টা পার হয়ে গেল, বসেই আছি। ও মা, কি করছো গো? যা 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 যা, আজকে তো দরজা বন্ধ। যা, আমার আবার হবে কি, হয়ে গেলে মনে হয় একবারে চলে গেলে বাঁচা যায়। পাহাড় আমার খুব ভালো লাগে।
তুমি তো অনেক কিছু রান্না করে ফেলেছো।
রাত্রিবেলায় রান্না হচ্ছে আলুর দম আর রুটি। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব পরিবার সকলে কেমন আছো গো? ভালো আছো তো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের সকলকে জানাই গুড আফটারনুন, কারণ আমি দুপুর থেকে ব্লগটা আজকে শুরু করলাম। আর আমি কোথায় বসে আছি তোমরা তো দেখে বুঝতেই পারছো। আমি বসে আছি এখন স্টেশনে, মায়ের কাছে যাব, তো ট্রেনের অপেক্ষা করছি। অপেক্ষা করছি তো করছি, করছি তো করছি, তার তো দেখা নেই, ট্রেনের দেখা নেই। তো তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, ট্রেনের দেখা নাই রে, ট্রেনের দেখা নাই। সত্যি বলছি বন্ধুরা, এত বিরক্তি লাগে, ঘন্টা পার হয়ে গেল বসেই আছি এই গরমের মধ্যে, কিন্তু কিছু করার নেই, ট্রেন না এলে তো আর যাব না, যেতে পারবো না। তো পেছনে দেখো আমার ব্যাকগ্রাউন্ডটা কি ভালো লাগছে, পুরো গ্রিন গ্রিন, সবুজ সবুজ। বৃষ্টি হলে না এই গাছপালাগুলো যেন প্রাণ ফিরে পায়, মানে নিজেদের আসল রং রূপ একদম ধারণ করে ফেলে। সত্যি খুব ভালো লাগে দেখতে, তাই না? সবুজ দেখলে কিন্তু চোখ ভালো থাকে, আর এমনি আমার চোখের সমস্যা, সবুজ দেখতে এই জন্য আরও বেশি ভালো লাগে। তো অপেক্ষা করছি। তো তোমরা সবাই ঠিকঠাক আছো তো? আশা করছি সব ঠিকঠাক আছো। আর দেখো বাড়ি থেকে হ্যাঁ রান্নাবান্না করেছিলাম, এটা শনিবারের ভিডিও, তোমরা রবিবারে পাচ্ছ। তো শনিবার দিনকে যেহেতু নিরামিষ খাওয়া দাওয়া হয়, তো সেই জন্য আজকে মুগের ডাল হয়েছে, উচ্ছে দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি মতো হয়েছে শুকনো শুকনো করে, বেগুনি হয়েছে, কুমড়ো ভাজা হয়েছে, আমের চাটনি হয়েছে, পাঁপড় ভাজা হয়েছে। তো শনিবারে নিরামিষ আইটেম আমাদের এই ছিল। তো খাওয়া দাওয়া করে তোমাদের দাদাও তো বেরিয়ে গেল, আমিও বেরিয়ে এলাম। তো এখন জানি না ট্রেন কখন আসবে। ও পাশের ট্রেন ঢুকে গেছে, দেখো আমার দিকের ট্রেনের এখনও দেখা নেই। তো ও পাশের ট্রেনটা যাচ্ছে, কিন্তু আমি তো আর ওদিকে যাব না, আমি তো যাব এদিকে। তো সেই জন্য দেখা যাক কখন আসে, অপেক্ষার কখন সমাপ্তি হয়। তো ফাইনালি আমার ট্রেন মনে হচ্ছে ঢুকে গেছে, ঢুকে গেছে কি ঢুকেই গেছে। তো কোথায় ট্রেন? আপনার মুখদর্শনটা একটু করি, দেখতে তো পাচ্ছি না এখনো, আমার বন্ধুরাও দেখতে পাচ্ছে না। দাঁড়াও দাঁড়াও একটু অপেক্ষা করো। ওই যে ওই যে সুন্দরী চলে এসছে, সুন্দরী এখন হাজির হয়ে গেছে। এবার সুন্দরীর ভেতরে আমি ঢুকবো, ঢুকে সাবার করব, করে তারপরে যাব বাড়িতে। তো চলো আজকের ব্লগটা এনজয় করো, আশা করছি ভালোই লাগবে। তো একটি লাইকও করো দিদিকে, একটি কমেন্ট করতেও ভুলো না, কোথা থেকে দেখছো অবশ্যই বলো। তো যেমন একটি ভাই বলো যে আমি সিলেট থেকে দেখছি বাংলাদেশে, সেরকম কে কোথা থেকে দেখছো একটু বললে বেশ ভালোই লাগে। তো ট্রেনের মধ্যে দেখো উঠে পড়েছি, আর একটু পরেই নেমে পড়বো। তো এখন কু ঝিকঝিক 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 রেলগাড়ি, সেই ছোটোবেলায় খেলতাম না গো রেলগাড়ি রেলগাড়ি, তো এখন রেলগাড়ি করেই আমি যাচ্ছি। তো চলো যাওয়া যাক বাড়িতে, তারপরে কথা হবে।
ও মা, কি করছো গো? যা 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 যা, আজকে তো দরজা বন্ধ। যা, তোমাকে তো দেখা হলো না মা, তুমি দেখতে পাচ্ছ দরজার ওপার থেকে, কিন্তু আমি তো দেখতে পেলাম না তোমাকে। তো বন্ধুরা দেখো, এই যে কালী মন্দিরটা, আমি না রোজ মায়ের সাথে কথা বলে যাই, তো আজকেও মায়ের সাথে কথা বলেই যাচ্ছি, মনে মনেই কথা বলছি। মা তো অন্তর্যামী, মা সব শুনতে পান। তো আজকে মাকে দেখতে পেলাম না, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, সেই জন্য মায়ের মন্দিরে মানে দরজা বন্ধ, পূজারি পুজো করে বন্ধ করে দিয়ে গেছে। তো মাকে এই যে আমি মনের আয়না দিয়ে দেখছি, দেখতে দেখতে মায়ের সাথে কথা বলতে বলতেই মায়ের মন্দিরটা পাস হচ্ছি। তো সত্যি বলছি, মায়ের কাছে মন থেকে অনেক কিছু বলি, মনে হয় যেন যে একটা মূর্তিকে আমি বলছি না, আমি একটা এমন কাউকে বলছি সে আমার কথা শুনতে পাচ্ছে। তো যাই হোক, মাকে এখন দেখতে পেলাম না, পরে নিশ্চয়ই আবার দেখতে পাবো। তো চলো যাওয়া যাক বাড়িতে। আর এই যে গরমটা, এত গরম যে কি বলবো, এই গরমে না হাঁটলে পরে বুক ধরপড় করে গো, কেমন একটা লাগে শরীরের মধ্যে, মাথার মধ্যে কেমন একটা করে, মানে আমার একটা এমন অস্বস্তি শরীরের মধ্যে হয়, কষ্ট শরীরের মধ্যে হয়, মনে হয় যেন যাদের বোধহয় হার্ট অ্যাটাক হয় বা ব্রেন স্ট্রোক হয় তাদের বোধহয় হওয়ার আগে এরকমই লাগে। কিন্তু জানি না আমার আবার হবে কি, হয়ে গেলে মনে হয় একবারে চলে গেলে বাঁচা যায়, কিন্তু একবারে তো আর মানে যাবো কি জানি না, কি কিভাবে আছে এই দুনিয়া ছাড়া সেটাও আমি জানি না। যাকে অন্য টপিকে কথা বলছি, তোমাদের হয়তো শুনতে ভালো লাগবে না। তো দেখো আমি ঢুকে গেছি পাড়ায়, আর এই যে সবুজ সবুজ গাছপালা, কার না দেখতে ভালো লাগে, ভালোই লাগে দেখতে, আমার তো দারুণ লাগে। সেই জন্যই তো পাহাড় পছন্দ করি, সবুজ পাহাড়, একদম পাহাড়ি ফুল, সেগুলো খুব ভালো লাগে। সমুদ্র অতটা ভালো লাগে না, কারণ ওই জলের শাঁ শাঁ ডাকে না, আমার বুকটা যেন একটা কেমন কেমন করে গো, ওই জন্য সমুদ্রটা অতটা ভালো লাগে না, ভালো লাগে বাট অতটাও নয়। কিন্তু পাহাড় আমার খুব ভালো লাগে, পাহাড়ি শান্ত নদী খুব পছন্দ, পাহাড়ি ফুল খুব পছন্দ, পাহাড়ের গাছপালা, সবুজ দৃশ্য, আকাশ বাতাস সবটাই আমার খুব পছন্দ। কিন্তু জানি না ক মানে কোনো দিন পাহাড়ের সেই জায়গায় যেতে পারবো কিনা। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে, মানে আউট ভয়েস দিচ্ছি তাও গল্পই তো বটে, আমি বাড়িতে চলে এলাম। তো চলো এখন ঢুকে পড়েছি, বাড়ির গেটটাও আটকে দিয়েছি। এবার গিয়ে দেখি মা কি করছে, মা জননী আমার কি করছে। মায়ের শরীর কিন্তু খুব খারাপ ছিল, শরীর ভালো না, গিয়ে আবার কি দেখবো কে জানে।
আরে তো আমি রান্না করতাম, আমি তো বললাম যে আমি গিয়ে মাছের ঝোল ভাত করে দেবো ওখানে। শরীর ভালো না আর তুমি উঠে এই করছো?
কি কি রান্না করলে, হয়ে গেছে না কি করতে হবে?
হয়ে গেছে।
কি রান্না করলে?
এই যে পটলগুলি লাল হয়ে গেছিলো, পটল হয়ে গেছে।
থাক থাক, আর এখন দেখাতে হবে না।
আর এই বেগুন আর এই যে কপিটুক নাড়া দিয়ে রাখছি, আর এই যে মাছটা ইয়ে করে রাখছি, এই করে
আচ্ছা আচ্ছা, তো তুমি তো অনেক কিছু রান্না করে ফেলেছো।
কই অনেক কিছু
হ্যাঁ অনেক কিছুই তো রান্না করেছো।
পটলগুলো হয়ে গেছে।
হয়ে গেছে, দাও আমি বাসন কোসন মেজে দিচ্ছি, যা আছে তুমি বেসিংয়ে রাখো, আমি ধুয়ে দিই।
না আর কিছু নাই, আর নাই কিছু, সব হয়ে গেছে। গরুর বাচ্চারা বললাম স্নান করতে, গরুর বাচ্চা ফোন নিয়ে বসে আছে, করে না। না, বাথরুমে সকাল থেকে একটু জল পড়ে নাই বাথরুমে।
বাথরুমে যে আমি চাদর কালকে যে চাদর আমি জল দিয়ে ধুয়ে তারপরে ওয়াশিং মেশিনে দিয়েছি।
সেইগুলো তো সেইগুলো তো দিইনি, সেইগুলো বাথরুমে।
ও তো বন্ধুরা চলে এলাম বাড়িতে। আর আজকে অনেকক্ষণ বসে থাকতে হয়েছে স্টেশনে, মানে এক ঘন্টার ওপর বসেছিলাম স্টেশনে। আর এত গরম যে কি বলবো, বসে থেকে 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 তারপরে লাস্ট পর্যন্ত ট্রেন পেলাম, তারপরে বাড়িতে এলাম। আর মায়ের শরীর কালকে প্রচণ্ড খারাপ ছিল, পরশু দিন মানে ভোর রাত থেকে বমি করেছে, আর সে এখন রান্না করছে। আমি বললাম যে আমি এসে করবো, সে রান্না করছে। তো চলো একটু রেস্ট করি, তারপরে কথা হবে। হ্যাঁ
রেস্ট আমি অনেকই করলাম বন্ধুরা, সেই দুপুর থেকে বিকেল হয়ে গেছে। হ্যাঁ বিকেলবেলায় আবার চলে এলাম, ক্যামেরা অন করে দিয়েছি। আর বিকেলবেলায় মা দেখো বিছনা ফিছনা পরিষ্কার করছে। আর বিকেল নয় এখন, দেখো ঘড়ির কাঁটা কোথায় গেছে। এই সময়ও এখনও দেখো বাইরে পুরো আলো, এখনও পর্যন্ত সন্ধে হয়নি। আর এটা যদি শীতকাল হতো তাহলে পুরো অন্ধকার হয়ে যেত। তো যাই হোক, মা এখন এই দুপুরবেলায় যে শুয়েছিলাম বিছানা বিছানা এলোমেলো হয়েছিল, তো মা সেগুলো গোছাচ্ছে, গোছাক। আর আমি একটু এলাম বাইরেতে, কারণ ঘরেতে না গুমোট লাগছে, একটুকু হাওয়া নেই, গাছের একটা পাতা নড়ছে না, মানে এমন পরিস্থিতি ছিল। কিন্তু বাইরে এসে দেখছি না হালকা হালকা বেশ হাওয়া তো দিচ্ছে, তো বাইরেটা বেশ ভালো লাগছে, মানে ঘরের তুলনায় ভালো লাগছে। বৃষ্টির দেখা নেই, মেঘলা করছে অথচ বৃষ্টি হচ্ছে না। বৃষ্টিটা হলেও বা কি আর না হলেও বা কি, সেই যে গরম, গরমটা তো আর কম হচ্ছে না, বৃষ্টি হলেও গরম লাগছে। কিন্তু তবুও বৃষ্টি হলে একটু চারিপাশটা একটু ভিজছে তো একটু তবু ঠান্ডা ঠান্ডা একটা ভাব লাগে ফ্যানের নিচে বসলে। এই দেখো একটু একটু হাওয়া দিচ্ছে, গাছের পাতাগুলো নড়ছে, দেখেছো তোমরা, দেখতে পাচ্ছ তো? তো হ্যাঁ একটু একটু হাওয়া দিচ্ছে এখন, তো হাওয়াটা বেশ ভালোই লাগছে। ঘরের গুমোট ভাবের থেকে বাইরেটা এই যে হাঁটছি বেশ ভালো লাগছে। তো এইভাবেই জীবন কাটছে। আমি জানি না জীবনে কবে পরিবর্তন আনতে পারবো, তো তোমাদের ভালোবাসা যদি থাকে নিশ্চয়ই জীবনে একদিন পরিবর্তন আনবো, তো আনতেই হবে। তোমরা অবশ্যই থেকো আমার সাথে, তোমাদের ভালোবাসা এভাবেই দিও, ঠিক আছে? তো এই যে আমার মাও চলে এসছে বাইরে, আর বাইরে মা এখন মাথাটা আঁচড়ালো, মাকে বললাম মা চুল আঁচড়ালে? বললো হ্যাঁ, কারণ মায়ের হেভি হেয়ার ফল হয়, যেহেতু মা অনেক রকম ওষুধ খায় তো মায়ের পুরো চুল উঠে গেছে। আর না হলে আগে আমার মায়ের মাথায় প্রচুর চুল ছিল, পুরো কোমরের নিচ পর্যন্ত চুল ছিল, সেই জন্য আজও কাঁদে জানো তো। কিন্তু মায়ের যে প্রবলেমটা, যে ডিজিজটা, সেটার জন্য তো কিছু করার নেই না, ওষুধ তো চলবেই, আর সব মানে হাই পাওয়ারের ওষুধ, যেটা ওই ওষুধের দ্বারাও এক ধরনের আর কি স্টেরয়েড ওষুধ, এইগুলোতে চুল থাকে না, তো কি আর করা যাবে। তো যারা হ্যাঁ ভিডিওটা দেখছো, কোথা থেকে দেখছো কমেন্টে লিখো। আমার মাও কিন্তু তোমাদের এই কমেন্টগুলো দেখে, তো আমার মাও খুব খুশি হয়ে যায় তোমাদের কমেন্ট পেয়ে। যে সমস্ত ভাইরা বলো তোমার মায়ের জন্য অনেক দোয়া রইলো, ভালোবাসা রইলো, প্রার্থনা রইলো, তো অনেক ধন্যবাদ তোমাদের, অনেক তোমাদের জন্য অনেক ভালোবাসা, আর তোমাদের পরিবারের জন্যও আমার মন থেকে ঈশ্বরের কাছে, ওপরওয়ালার কাছে দোয়া প্রার্থনা রইলো যেন তোমরাও ভালো থাকো, তোমরাও সুস্থ থাকো। তো আমাদের জীবনটা তো স্বাভাবিক নয়, আমরা হয়তো হাসি খেলি, সবাই ভাবি যে না আমাদের জীবনটা স্বাভাবিক নিয়মে চলছে, কিন্তু একদমই নয়। জীবন মানেই যুদ্ধ, লাইফ is war. তো যুদ্ধটাকে যুদ্ধের মতো করেই করতে হবে আর জয়ী হতে হবে, তাই না? তো এই যে মা মেয়ে একটু গল্প করলাম, একটু হাওয়া খেলাম, এবার তারপরে আমাকে তো যেতেও হবে বাড়িতে, সন্ধেটা হয়ে গেলে বাড়ি চলে যেতে হবে।
হ্যাঁ এবার ভাড়াই এসছে, সব জিনিসপত্র ঢুকছে গাছগুলো নিচতলাটা পুরোটাই নিয়েছে বুঝলি।
তো এক এক সময় ক্লান্ত হয়ে পড়ি, ভালো লাগে না, কিন্তু ভালো না লাগলেও যেগুলো ভালো লাগে না সেগুলোই মানুষকে করতে হয়।
ওই যে ওই যে ওই ওই যে ওই বাড়িটা পুরো ভালো করলো, নতুন করলো, এই বাড়িটা ভাড়া এসছে তাই বলছে মা।
যে জিনিসটা দেখবে তোমার জীবনে অপছন্দ, সেই জিনিসটার সাথেই তোমাকে চলতে হয়। আর যে জিনিসগুলো তোমাদের পছন্দ সেটা পেতে গেলে অনেক কাঠখড়ি পোড়াতে হয়, আর ভালো সময়টাও যেন সাময়িক সময়ের জন্যই থাকে।
গাছগুলো হাওয়ায় নড়ছে কি সুন্দর। দেখো কত পিঁপড়ে
তো এই যে দেখো কত পিঁপড়ে, এরাও কিন্তু অনেক যুদ্ধ করছে খাবারের জন্য, বেঁচে থাকার জন্য, তাই না?
খাবার নিয়ে আসা যাওয়া করছে পিঁপড়ে। ওই যে ওইখানটা দেয় বাতাসা দেয় বাবা মা।
তো আমরা তো মানুষ, আমাদেরও তো যুদ্ধ করতেই হবে। <laughs> ঠিক বলেছি কি না?
শরীরটা এখনো ভালো না, খালি শুয়ে শুয়ে পড়ছে, মাথা ঘুরছে।
হ্যাঁ, মাথা তো ঘুরছে।
এখন বাজে অনেক বন্ধুরা, এখন আটটা বাজে। তো এখন যাচ্ছি বাড়িতে, বাড়ির দিকে গিয়ে আবার আমার রান্না আছে, রাতের খাবার করা আছে, সেটা করতে হবে। তো কি করব এখনও পর্যন্ত মানে ডিসাইড করে উঠতে পারিনি রাতে কি রান্না বান্না করব। গিয়ে তো ঘরে বাসন কোসন আছে, সেগুলো যেগুলো দুপুরবেলায়, মানে দুপুরবেলা নয় সকালে খেয়ে বেরিয়েছিলাম, সেগুলো ধোবো। তাড়াহুড়োয় আর ধুয়ে আসা হয় না জানো তো, তারপরে গিয়ে রাত্রিবেলায় তারপরে ধুই। তো সেগুলো ধোবো, ঘর ঝাড় দেবো, নিজে ফ্রেশ হবো, হয়ে তারপরে রাতের খাবার করব। তো চলো এখনও পর্যন্ত ব্লগিংটা স্টার্ট আছে, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, একটা কমেন্ট করো না গো, তোমাদের কমেন্ট পড়তে কিন্তু খুব ভালো লাগে। কোথা থেকে দেখছো সেটা একটু লেখো। বাংলাদেশ থেকে একজন ভাই লেখে যে সিলেট জেলা থেকে দেখছি, তো খুব ভালো লাগে। তো ভাই আপনি কমেন্ট করেন, খুবই ভালো লাগে। তো এভাবেই তোমরা কমেন্ট করো, আমার পড়তে কিন্তু দারুণ লাগে। তো চলো এবার যাওয়া যাক, কারণ রাত হয়েছে।
তো চলো মা আসছি, শুয়ে থাকো আর কি।
হ্যাঁ, গুটি গুটি পায়ে যাও,
গুড়ি গুড়ি নয়, গুটি গুটি পায়ে,
গুটি গুটি পায়ে,
গুটি গুটি পায়ে যাও।
গুটি গুটি পায়ে যাও, গিয়ে খাবার বানাও। আমিও দেখি কি করব।
চলো ঘরে চলে এসেছি ফ্রেন্ডস। আর এই যে দেখো ঘরে এসে রান্না হচ্ছে আজকে রাত্রিবেলায় রান্না হচ্ছে আলুর দম আর রুটি, এই হবে আজকে। আর জানো তো বাইরে কি বৃষ্টি হচ্ছে, চলো তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ কি জানি না, দেখা যাচ্ছে না গো, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর আমি এখন রান্না করছি, তোমাদের দাদা এখনও আসেনি, আর বোধহয় ভিজে যাবে। আর দেখো কুকারে আলুটা সেদ্ধ করে নিয়েছি যাতে আমার তাড়াতাড়ি রান্না হয়ে যায়। শর্টকাট খালি রাস্তা খুঁজি আমি, আমার আর কাজ কি। তো চলো মশলাটা কষিয়ে আলুর দমটা করে নিই, তারপরে হচ্ছে রুটি করব, আটা মাখবো। আটা মাখলে হয়ে যায়, বেশি তো রুটি হবে না, ওই চারটে রুটি হবে ব্যাস। তো এই যে আমি এসে স্নান টান করে নিয়েছি, আবার চেঞ্জ করে নিয়েছি, নিয়ে তারপরে হচ্ছে রান্নাটা বসিয়েছি। আর বাইরে এত সুন্দর বৃষ্টি হচ্ছে যে কি বলবো, মনে হচ্ছে ভিজি, কিন্তু ভেজা যাবে না, ভিজলেই শরীরটা খারাপ করবে, জ্বর আসবে, সেই জন্য ভেজা যাবে না। কিন্তু খুব সুন্দর বাইরে বৃষ্টি হচ্ছে। আহ কি সুন্দর হাওয়া, দেখাই যাচ্ছে না, দেখাই যাচ্ছে না। তোমাদের দাদা নির্ঘাত আজকে ভিজবে। তোমাদের দাদা বৃষ্টিতে আটকে গেছে, তো সে সেখানেই মানে এখনও বাড়ি ফিরতে পারছে না। তো দেখা যাক কখন ফেরে। আর আমার এদিকে আলুর দম হয়ে গেছে, আর জলের বোতলগুলো সব খালি ছিল, তো জলের বোতলগুলো ভরবো। এই একটা বোতলই খালি ভরা ছিল, তো এই জন্য এটা এখানে রেখেছি। চলো তোমাদের আলুর দম দেখাই। রুটি এখন করবো না, তোমাদের দাদা এলে গরম গরম রুটি করে দেবো। তো এই যে আমার আলুর দম দেখে নাও, একটু ঝোল ঝোল করে তোমাদের দাদা করতে বলেছে, ওই জন্য আমি একটু ঝোল ঝোল করে করেছি, শুকনো শুকনো করে করিনি। আর এলে তারপরে রুটিটা করব, গরম গরম হয়ে যায়। ঠিক আছে, তো এখন হচ্ছে আমি জলগুলো ভরে নিই আগে। এই যে জলের বোতল, সব জলগুলো ভরে নিই, কারণ তোমাদের দাদা আবার এসে জল আনতে যাবে, আমাদের এখান থেকেই খাওয়ার জলটা নিয়ে আসে, তো জলটা আনতে হবে। তো চলো জলগুলো ভরে নিই।